আবার কুমারঘাট থানার বড় সাফল্য। গোপন সূত্রের ভিত্তিতে ভাটি দুধপুর এলাকা থেকে ছয় লক্ষ টাকারও বেশি হিরোইন, নগদ পনেরো হাজার টাকা, চারটি অ্যান্ড্রয়েড মোবাইল এবং একটি আইফোন থার্টিন মোবাইল স্তব্ধ করল। পাশাপাশি তাদের ব্যবহারের একটি মারুতি কার, একটি অটো সিজ করে থানায় নিয়ে আসে কুমারঘাট থানার ওসি শঙ্কর সাহা। জানা যায়, সোমবার রাতে কুমারঘাটের ভাটি দুধপুর এলাকায় এবং ধলাই মনু এলাকায় ড্রাগস মাফিয়ারা ফিল্মি কায়দায় ড্রাগস পাচার করার সময় তাদেরকে হাতে নাতে ধরে ফেলেন কুমারঘাট থানার O C Shankar Saha, sub inspector Kinkar Pal সহ পুলিশ বাহিনী। এক সাক্ষাৎকারে কুমারঘাট থানার ওসি জানান, সোমবার রাতে গোপন সূত্রের ভিত্তিতে একটি খবর আসে, কিছু ড্রাগস মাফিয়া ড্রাগস সাপ্লাই দিচ্ছে ভাটি দুধপুর এলাকায়। সে মোতাবেক ওসি শঙ্কর সাহা এবং সাব ইন্সপেক্টর কিঙ্কর সিভিল ড্রেসে ওত পেতে বসে থাকেন। তারপর কি ঘটল শুনে নিন কুমারঘাট থানার ওসির মুখ থেকে।
গতকাল রাত্রে গোপন সংবাদের ভিত্তিতে ভাটিদুধপুর এলাকাতে গিয়ে আমরা একটা এনডিপিএস বিরোধী রেড করেছিলাম। আমাদের কাছে গোপন খবর ছিল যে কুমারঘাটের পিকলু নমশূদ্র, যার ডাক নাম হলো সুমন, যার বিরুদ্ধে আগেরও এনডিপিএস কেস আছে সে এবং জেল কেটেছে, কিন্তু এরপরও সে শুধরায়নি, আবার সেই ব্যবসার সাথে জড়িত রয়েছে। তো আমাদের কাছে খবর আসে যে সে তার সাগরেদদের সঙ্গে নিয়ে ভাটিদুধপুর এলাকাতে মনু, ধলাই ডিস্ট্রিক্টের মনু এলাকার কিছু ড্রাগস পেডলারদের সাথে মিলিত হবে এবং সেখানে ড্রাগসের লেনদেন করবে। তো সেই খবর পেয়ে আমরা সিভিল ড্রেসে এবং ইউনিফর্মে দুইটা টিম বানিয়ে আমরা ভাটিদুধপুর পৌঁছে যাই এবং সেখানে আমরা অবজার্ভ করতে থাকি। কিছুক্ষণ পর পিকলু নমশূদ্র সেখানে পৌঁছায় তার একটা মারুতি সুজুকি ডিজায়ার গাড়ি নিয়ে। আর কিছুক্ষণ পর সেখানে মনু থেকে দুইজন যুবক আসে একটা অটো নিয়ে। এরপর আমরা লক্ষ্য করি যে তারা ড্রাগসের লেনদেন করছে, টাকা পয়সা লেনদেন করছে। তখন আমরা সেখানে রেড করি এবং সেখানে চারজন ছিল, আমরা তাদের তারা চারজনকে আমরা ডিটেন করি। ডিটেন করার পর যখন ফর্মালিটিস অবজার্ভ করার পর আমরা যখন তাদের গাড়ি এবং তাদের তাদের সঙ্গে থাকা সবকিছু সার্চ করি, দেখা যায় যে তাদের হাতে যে একটা ব্যাগ ছিল তার মধ্যে তিনটা পাউচ হিরোইন ছিল, যেগুলির মধ্যে আনুমানিক ছয়ত্রিশ দশমিক তেইশ গ্রাম হিরোইন ছিল, যার বাজার মূল্য দুই লক্ষ টাকার উপরে হবে। সেই সঙ্গে বারোশো খালি কোটা পেয়েছি, যেগুলির মধ্যে পাউচ থেকে হিরোইন বার করে সেগুলির মধ্যে করে খুচরোভাবে বিক্রি করা হয়। তাছাড়া নগদ টাকা পেয়েছে পনেরো হাজার টাকা, পাঁচটা দামি মোবাইল ফোন পেয়েছি এবং তারা এই মোবাইল ফোন দিয়ে এবং গাড়িগুলি দিয়ে তারা ড্রাগসের ব্যবসা চালাচ্ছিল। আমরা গাড়ি দুটোও সিজ করেছি, মোবাইল সিজ করেছি, টাকা সিজ করেছি, ব্রাউন সুগার সিজ করেছি, সেই সঙ্গে ব্রাউন সুগারের খালি কোটাও সিজ করেছি এবং চারজনকে আমরা অ্যারেস্ট করেছি।
এখন তাদের বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক এফআইআর নিয়েছি, যার নাম হলো, নাম্বার হলো ten oblique two thousand twenty four, section হলো twenty two B, twenty five, twenty nine of N D P S Act। আজকে আমরা তাদেরকে কোর্টে পাঠাচ্ছি। কোর্ট থেকে তাদেরকে আমরা পুলিশ রিমান্ড আনবো, তাদেরকে আরও জিজ্ঞাসাবাদ করব এবং তাদের সঙ্গে কারা কারা এই ব্যবসার সাথে জড়িত আছে তাদেরকেও কেসের আওতায় আনবো।
এরা যারা যারা এসছে, তাদের নাম কি?
মেইন যে মেইন যে ছিল ওর নাম হলো পিকলু নমশূদ্র, ডাক নাম সুমন, বাড়ি কুমারঘাট। দ্বিতীয় জন হলো সুপ্রিয় দেব, উরবাড়িও কুমারঘাট। আর বিরাশি মাইল মনু, ওই এলাকার দুইজন আছে, একটা নাম হলো অলিন ত্রিপুরা, আরেকজনের নাম হলো ধর্মেন্দ্র ত্রিপুরা।
কারার মধ্যে কারা মানে পারচেজ করছে?
হয়তো পিকলু নমশূদ্র এবং সুপ্রিয়র কাছ থেকে অলিন ত্রিপুরা আর ধর্মেন্দ্র ত্রিপুরা ড্রাগস কিনতে এসেছে।
কোন সময় আপনারা
হ্যাঁ, তখন আমরা রেড করে তাদেরকে আমরা ভাটি দুধপুর, ভাটি দুধপুর রাস্তার উপরে একটা ইন্ডাস্ট্রি যা আছে ওইটার কাছাকাছি জায়গাতে।
প্লেসটা কোন জায়গায়? বাকি কোন জায়গায়?
Bureau report, news three sixty five Day Tripura.
বিবাহ এবং বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য কিংবা আপনার ব্যবহারের জন্য বিভিন্ন ডিজাইনের বাজারের সেরা কালেকশনের ফার্নিচার সঠিক মূল্যে পাওয়া যাচ্ছে একমাত্র জয়গুরু ক্যাবিনেট। যেমন খাট, সোফার set, dressing table, dining set. এছাড়াও পাচ্ছেন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি। আমাদের ঠিকানা ফটিকরায় বিদ্যাসাগর সেতু সংলগ্ন। আমাদের phone number nine six one two one eight seven zero four five.